আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তো লাস্ট ক্লাসে আমরা 229 পেজ পর্যন্ত দেখেছিলাম। আজকে আমরা 230 পেজ অর্থাৎ যোগের সমীকরণ থেকে শুরু করব। তো আমরা জানি যে আমরা মূলত কি শিখছিলাম, যে হচ্ছে তোমার বীজগণিতিক রাশির সমীকরণ শিখছিলাম। তো সমীকরণের যদি আমাদের গত ক্লাসের একটু সামারি করে আমি বলি বা সংক্ষিপ্ত বলতে চাই, তাহলে গত ক্লাসে আমরা দেখেছিলাম যে সমীকরণ বলতে বোঝায় কি, যে এরকম সমান সমান বা সমান চিহ্ন দ্বারা যার বাম পাশে কিছু থাকে আর ডান পাশে কিছু থাকে, এই দুই পাশটা কি করতে হবে, এই দুই পাশটা সবসময় কি করতে হবে, ইকুয়াল করতে হবে, অর্থাৎ সমান করতে হবে, ঠিক আছে। আর এই সমীকরণে আমরা যোগ বিয়োগ, এরকম সমীকরণে আমরা যোগ বিয়োগ, তারপর গুণ ভাগ, এগুলো আমরাও দেখেছিলাম। তো আজকে আমরা কি দেখব, আজকে আমরা আলাদা আলাদা করে যোগের সমীকরণটা দেখব যে কিভাবে করতে হয়। তো প্রথমে বলছে যদি বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ তাজিনডং এর উচ্চতা বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ কেওক্রাডং এর চেয়ে 295 মিটার বেশি হয় এবং তাজিনডং এর উচ্চতা 1240, আচ্ছা 1280, এটা 40 না 1280 মিটার হয়, তবে কেওক্রাডং এর উচ্চতা চলো বের করি। আচ্ছা বলছে কেওক্রাডং এর উচ্চতা বের করার জন্য আমরা একটি সমীকরণ গঠন ও ইহার সমাধান করব। ধরি কেওক্রাডং এর উচ্চতা কত, এক্স মিটার। তাহলে কেওক্রাডং এর উচ্চতা প্লাস 295 মিটার কি তাজিনডং এর উচ্চতা বা তাজিনডং, যেটাই বলো না কেন, তাজিনডং বা তাজিনডং। আচ্ছা তো আমাদের এখানে এই যে যোগ সমীকরণে এখানে আমাদের ওইটাই বোঝানো হয়েছে যে হচ্ছে মূলত কি, যে কেওক্রাডং এর উচ্চতা প্লাস 295 মিটার যদি আমরা যোগ করি তাহলে আমরা তাজিনডং এর উচ্চতা পাবো। তাহলে আমাদের এই দুইটা দেওয়া আছে, এখানে দুইটা দেখো তিনটা আছে, তাই না, তিনটা রাশি আছে, প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা। তাহলে আমাদের 295 আছে আর তাজিনডং এর উচ্চতা এই যে 1280 দেওয়া আছে। তো আমরা কি করলাম, 1280 আছে আর 295, তাহলে 1280 থেকে যদি 295 বাদ দিই তাহলে তো আমরা হচ্ছে এই যে কেওক্রাডং এর উচ্চতা বা এক্স এর মান আমরা পেয়ে যাব। অর্থাৎ এইরকম যে আমাদের লেখার একটি ফরম্যাটে থাকবে সে ফরম্যাটটা আমাদের বুঝে এটা পূরণ করতে হবে, ঠিক আছে। এবার বিয়োগের সমীকরণ দেখো, এখানে বলছে সমীকরণের উভয় পক্ষ একই সংখ্যা বা রাশি যোগ করলে পক্ষদ্বয় সমান থাকে। সমীকরণের উভয় পক্ষে একই সংখ্যা বা রাশি দ্বারা যোগ করলে পক্ষদ্বয় সমান থাকে।
বিয়োগের সমীকরণ বলছে কবি নজরুল হাই স্কুলে নিরাপদ হাত ধোয়া কর্মসূচি অনুষ্ঠিত হয়। উক্ত কর্মসূচিতে 42 জন শিক্ষার্থী অনুপস্থিত ছিল এবং 915 জন কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল। কবি নজরুল হাই স্কুলে মোট শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করি। কবি নজরুল হাই স্কুলে মোট শিক্ষার্থীর সংখ্যা বের করার জন্য প্রদত্ত সংখ্যা তথ্যের আলোকে আমরা একটি সমীকরণ গঠন ও ইহার সমাধান করব। মোট শিক্ষার্থী মাইনাস অনুপস্থিত শিক্ষার্থী ইকুয়াল টু উপস্থিত শিক্ষার্থী। তাহলে স্বাভাবিকভাবে দেখো এখানে 42 জন কি অনুপস্থিত ছিল আর টোটাল শিক্ষার্থী কতজন, 915 জন কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল। তাহলে আমাদের কি মোট শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করতে হবে। এখন আমরা যদি মোট শিক্ষার্থী থেকে যদি আমরা অনুপস্থিত শিক্ষার্থী বাদ দিই তাহলে তো আমরা উপস্থিত শিক্ষার্থী পেয়ে যাব, তাই না? এটা তো সাধারণ একটা বিষয় যে তুমি মনে করো তোমার হচ্ছে পকেটে ছিল 20 টাকা, তুমি খরচ করছো 5 টাকা, তাহলে তোমার কাছে থাকবে কত? এখন এটা আছে কি তোমার অবশিষ্ট, এটা হচ্ছে অবশিষ্ট টাকা, আর এটা তোমার মোট টাকা, আর এটা কি, এটা হচ্ছে খরচ, ঠিক আছে, খরচ। তো এখন তোমাকে যদি বলা হয় যে তোমার অবশিষ্ট টাকা কত, তাহলে তোমার মোট টাকা থেকে তো তুমি খরচ বাদ দিলে তো অবশিষ্ট পাবা। বা তোমার যদি বলো খরচ কত, তাহলে তুমি কি করবা, তোমার মোট থেকে অবশিষ্ট বাদ দিলে তো খরচ পাবা। তো এটা তো ইজি একদম, এটা আসলে ওইভাবে বোঝানোর কিছু নাই, তোমরা এমনি I hope বুঝতে পারবা। তাহলে আমাদের এক্স এর মান কত হচ্ছে এখানে 957। তো বলছে সমীকরণের উভয় পক্ষে একই সংখ্যা বা রাশি যোগ করলে পক্ষদ্বয় সমান থাকে। যদি এক্স ইকুয়াল টু এ হয় তাহলে x plus b equal to a plus b, মানে বুঝতে পারছো? অর্থাৎ এক্স ইকুয়াল টু যদি এ হয় তাহলে এক্স এর সাথে যদি তুমি বি যোগ করো, এক্স এর সাথে যে বি যদি যোগ করো, তার মানে তোমাকে ওয়ানের সাথেও কি করতে হবে, বি যোগ করতে হবে। এই হচ্ছে নিয়ম, আগের নিয়মে গুণের নিয়মও সেম। দেখো বলছে সালাম প্রতিদিন অতিরিক্ত সময় কাজের জন্য প্রতি ঘন্টায় 300 টাকা করে পান। তিনি এ মাসে অতিরিক্ত সময় কাজের জন্য 9000 টাকা দিয়ে একটি মোবাইল ক্রয় করেছেন। মানে অতিরিক্ত সময় কাজের জন্য যে প্রাপ্ত টাকা পাইছে আর কি সেটা। তাহলে বোঝা যাচ্ছে প্রতি ঘন্টা কাজ করছে কত, কাজ করে পায় কত, 300। তাহলে সে টোটাল হচ্ছে কত পাইছে এই মাসে, 9000। তার মানে তুমি যদি 9000কে 300 দ্বারা ভাগ করো, ঠিক আছে, তাহলে কত হচ্ছে, এখানে হচ্ছে তোমার 300, এখানে হচ্ছে কত, 300 হচ্ছে। তার মানে সে কি করছে, সে 300 ঘন্টা কাজ করছে, তাই তো? সে কি করছে, সে 300 ঘন্টা কাজ করছে। এটা তো বোঝাই যায় আসলে, এটা মানে সহজ একটা জিনিস, এখানে কঠিন করে বলছে। দেখো বলছে তিনি মোট কত সময় অতিরিক্ত কাজ করেন, তাহলে তিনি অতিরিক্ত কি 300 ঘন্টা কাজ করেন। প্রদত্ত তথ্যের আলোকে আমরা একটি সমীকরণ গঠন করে সমাধান করব। যেমন প্রতি ঘন্টায় অতিরিক্ত টাকা পায় কত 300, তাহলে অতিরিক্ত কত কাজের সময়ের জন্য মনে করি যে সে অতিরিক্ত কাজ করছে এইচ, আমরা যে 300 ঘন্টা এখানে সে কাজ করছে এটা আমরা জানি না, তাহলে এইচ আছে। এবার এখানে আছে কত 900, তাহলে আমাদের এইচ এর মান বের করতে হবে। তাহলে এইচ এখানে কি অবস্থায় আছে 300-র সাথে, আচ্ছা 300-র সাথে এইচ হচ্ছে গুণ অবস্থায় আছে, তার মানে ওই পাশে যখন আমরা নিয়ে যাব তখন আমরা এটা ভাগ হয়ে যাবে, 300 ওই পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাচ্ছে। আবার আমরা সরাসরি এই 300কে কাটার জন্য আমরা উভয় পক্ষকে 300 দ্বারা ভাগ করতে পারি। তো ভাগ করলাম, এই যে 300 দিয়ে ভাগ করলে এটা এটা কেটে যাবে, আর এখানে 300 দিয়ে যে এটা হচ্ছে একই জিনিস, তুমি যেভাবে সুবিধা হয় তুমি সেভাবে করতে পারো। এখানে বলছে সমীকরণের উভয় পক্ষকে অশূন্য একই সংখ্যা বা রাশি দ্বারা ভাগ করলে পক্ষদ্বয় সমান থাকে। যদি x equal to a হয় তাহলে b not equal to 0, তাহলে x divided by b a divided by b, মানে তুমি যদি x equal to same x equal to যদি a হয় তাহলে এক্সকে তুমি b দিয়ে ভাগ করলে এ কেও কী করতে হবে b দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। আচ্ছা এবার এখানে কি বলছে 30, ও আচ্ছা আচ্ছা এখানে একটু মিস্টেক হয়েছে, হ্যাঁ এখানে যে দুইটা শূন্য কেটে গেছে, এটা এখানে 30 হবে, 9000 আছে, আমি ভাবছি এখানে 90,000, আচ্ছা 30 ঘন্টা। আচ্ছা ভাগের সমীকরণ বলছে একটি হাঙর ঘন্টায় গড়ে 20 মাইল গতিতে সাঁতার কাটতে পারে, 24 ঘন্টায় ওই গতিতে সাঁতার কেটে সে কত দ্রুত অতিক্রম করতে পারবে? তাহলে 20 মাইল কি করে প্রতি ঘন্টায় হচ্ছে অতিক্রম করতে পারে, তাহলে 24 ঘন্টায় একই গতিতে যদি সাঁতার কেটে সে দ্রুত অতিক্রম করতে পারবে। তাহলে প্রদত্ত তথ্যের আলোকে আমরা একটি সমীকরণ গঠন করে উহার সমাধান করব। খুব ভালো, তাহলে 20 মাইল প্রতি ঘন্টায় করে, ঠিক আছে, ঘন্টায়, তাহলে 24 ঘন্টা সে যদি ওই একই স্পিডে যায় তাহলে কত, তাহলে 20 গুণ 24 করে দিলেই হচ্ছে, অর্থাৎ মোট অতিক্রান্ত সময়কে ডিকে যদি আমি 24 দিয়ে ভাগ করি তাহলে তো আমি পেয়ে যাচ্ছি। তাহলে এখানে কত হচ্ছে দেখো, এই যে 400 কত 80, 20 আর 24, এখানে এত পেঁচাল পাড়ার দরকারই নেই, তুমি 20 আর 24 গুণ করে দিলেই হয়ে যাচ্ছে। এখানে ডি ইকুয়াল টু কত, কত মাইল, ডি ইকুয়াল টু একবারে 20 গুণ 24 করে দেবা, তাহলেই উত্তর হয়ে যাবে। এখানে এত যে হুদাহুদি যে পেঁচাল পাড়া আছে এতটুকু দরকারই নেই, এখান থেকে সমীকরণ শুরু করবা যে হ্যাঁ। আচ্ছা পরে বলতেছে মোট অতিক্রম সময় কি 480, যে 20 আর 24 গুণ করলে 480 হয়। আচ্ছা এবার বলছে একটি সরল সমীকরণের সমাধান ব্যাখ্যা করি।
নিচে একটি সমীকরণ দেওয়া আছে, এটা যদি করি তাহলে 3 into 7 minus 2x আছে, মাইনাস 4x plus 30 আছে। এখন 3 এই দুটোরে গুণ করে দিলাম, 21 হচ্ছে মাইনাস 6x, আর এটা এটা ছিল। এবার এখানে মাইনাস 4 আছে, এখানে মাইনাস 6x আছে, তাহলে মাইনাসটা ওই পাশে নিয়ে গেলে তাহলে আমরা আমাদের মতো করি, কেমন? তো এখানে আছে কি, আমরা এই মাইনাসটা এই পাশে নেব, 30টা এই পাশে নেব, তাহলে 21 minus 30 equal to minus 4x plus 6x। আচ্ছা, এবার যদি আমরা করি, এখানে বাঁচতেছে কত, মাইনাস 9 হচ্ছে, এখানে কত হচ্ছে, 2x হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা যদি এই 2টা এই পাশে আনি তাহলে কি হবে, মাইনাস 9 ডিভাইডেড বাই কত, 2x। এখন এটাই আমরা কি করতে পারি, মাইনাস 9 by 2 equal to x পাইলাম তো, উত্তর পাইলাম তো, এই যে মাইনাস 2x। আচ্ছা, সমতা যাচাই, যে ডান পক্ষ আর বাম পক্ষ এক আছে কিনা, একরকম আছে কিনা সেটা আমরা চেক করে দেখব। তো 3 ইন্টু এটা আছে আর এটা এই পাশে কত আছে, এটা আছে। আচ্ছা, তো আমরা কি করলাম যে এক্সের একটা মান নিলাম, এই যে এখানে এক্সের যে মান পাইলাম না ওইটা এখানে বসাবো। তাহলে 3 into 7 minus 2x, তাহলে এই যে এক্সের মান কী করলাম এখানে বসাইলাম। আচ্ছা, বসানোর পর এই যে 3 আছে, 3 7 মাইনাস 2 7 প্লাস 9 কীভাবে হলো, এটুক কীভাবে হলো বুঝতে পারোনি তাই না? আচ্ছা দেখো, 3 ইন্টু 7 মাইনাস 2x, এখানে আমরা 2x পরিবর্তে কি বসাইছিলাম, 2x পরিবর্তে মাইনাস 2, এক্সের পরিবর্তে হচ্ছে মাইনাস 9 বাই 2। তাহলে আমরা কি করব, 3 ইন্টু 7 মাইনাস মাইনাসে কী হয়ে যায়, মাইনাস মাইনাসে এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, আর এই দুটো কী অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তাহলে প্লাস, তাহলে এই যে 2 আর 2 কাটা গেলে কত হয়, 2 আর 2 কাটা গেলে অর্থাৎ এখানে থাকবে কত, দেখো এই যে 2 থাকবে মাইনাস, এখানে থাকবে 9 ডিভাইডেড বাই 2। এখন এই 2 আর 2 কাটা গেলে কত থাকে, এই উপরে 9 থাকে না, আর মাইনাস মাইনাসে কী হয় প্লাস, তাহলে 9 আর 7 যোগ করলে কত হয়, তাহলে আমাদের এখানে হচ্ছে 3, এই যে 7 আর এই প্লাস 9, তাহলে এই যে এটা করলে কত হয়ে যায়, এই যে 48 হয়, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে বাম পক্ষ 48। এবার ডান পক্ষটা আমরা একটু প্রুফ করে দেখবো যে ডান পক্ষটাও ঠিক আছে কিনা। এই এবার ডান পক্ষটা আছে কত, ডান পক্ষে আছে হচ্ছে 4x plus 30, তাহলে 4 তো দিলাম, এক্সের পরিবর্তে মাইনাস 9 বাই 2 বসালাম, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, 4 4 কেটে দিলে 2 হচ্ছে, 2 আর 9 কত হয়, 9 দুগুণে কত 18, আর এই পাশে আগের থেকে কত ছিল 30, তাহলে 18 30 48, ঠিক আছে। তার মানে আমরা সমতায় যাচাই করলাম যে এটা ঠিক আছে, লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান।
এবার বলছে মূলত সমীকরণ উভয় পক্ষে বসিয়ে বাম পক্ষ ডান পক্ষের মান সমান পাওয়া গেল, সুতরাং এক্স এর মান সঠিক। যেহেতু আমাদের উভয় পক্ষের বাম পক্ষ ডান পক্ষের মান সমান পাইলাম, তার মানে কি, মানে হচ্ছে সঠিক। এবং কাগজ কেটে রং করে সরল সমীকরণের সমাধান করে x plus 3 equal to 3। তাহলে এক্স প্লাস 3 কি, x plus 3 equal to 3, তাহলে আমাদের এটা প্রুফ করতে হবে, তাই তো? আচ্ছা আমরা করব 3 মাইনাস 3 প্লাস 3 মাইনাস 3, ঠিক আছে? এই যে একই জিনিস দেখো, plus 3 minus 3 plus 3 minus 3, মানে এগুলো যদি ওই পাশে নিয়ে যাই সব জিরো হয়ে যাবে, তার মানে প্লাস এক্স মানে কি সমান সমান 0। আবার একক কাজ দিছে আমাদের কিছু, তাহলে একক কাজের আমরা আগে বুঝবো, তারপরে অ্যান্সার বসে দেবো, কেমন? বলছে দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল 25 হবে, কোনো একটা সংখ্যা দ্বিগুণ, তার মানে 25 মাইনাস, দেখো কোনো দ্বিগুণের সাথে 5 যোগ করলে হয় কত 25, তার মানে 25 থেকে যদি তুমি 5 বাদ দাও, আবার তার সাথে যদি 2 ভাগ করো তাহলে তো 10 হয়ে যাচ্ছে, তার মানে সংখ্যাটি কত 10। আচ্ছা এটা যদি পদ্ধতিটা বুঝতে অসুবিধা হয় আমরা আর একটু সহজে করি। হ্যাঁ, মনে করো দ্বিগুণের কোনো একটি সংখ্যা দ্বিগুণ, মানে মনে করি আমরা কোনো একটি সংখ্যা কত এক্স, তাহলে দ্বিগুণ মানে কি, দ্বিগুণ মানে হচ্ছে 2x, ঠিক আছে, 2x দ্বিগুণ মানে কি 2x, এই যে দ্বিগুণ 2x, এর সাথে 5 যোগ করতে হবে, তার মানে 2x এর সাথে 5 যোগ করলে কত হবে 25। কারণ এইটা ওই যে সমীকরণ সিস্টেমে করে দিলে কি হবে দেখো 2x 25 minus 5, এবার এই যে এখানে এক্স রাখলাম, এই 2 এর পাশে নিয়ে যাব, তাহলে এখানে কত থাকে 25 থেকে 5 বাদ দিলে 20, 20কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 10, তার মানে এক্স এর মান কত 10, ঠিক আছে। আচ্ছা তার মানে এটা এইভাবে করে দিলেই মোটামুটি হয়ে যাবে। আচ্ছা তো আমাদের এইটা কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের হচ্ছে 2 নাম্বারে কথা বলতেছে, ঠিক আছে, যে দুটি সংখ্যার বলছে দুটি সংখ্যার যোগফল যদি 55 হয় এবং বড় সংখ্যাটি যদি 5 গুণ ছোট সংখ্যাটি 6 গুণের সমান হয় তাহলে কত হবে? আচ্ছা তাহলে আমাদের এখানে দুটো শর্ত, যে বড় সংখ্যাটার 5 গুণ আর ছোট সংখ্যাটি সমান সমান 6 গুণ। তাহলে একটা জিনিস খেয়াল করো, দুটো যোগ করে কত হবে 55, তাহলে বড় সংখ্যাটির 5 গুণ সমান সমান ছোট সংখ্যা। এখন বড় সংখ্যা যদি আমি 6 ধরি, 5 6 কত 30, ঠিক আছে, 5 6 কত? আর ছোট সংখ্যা কত? বড় সংখ্যাটা যদি 6 ধরি তাহলে 6-এর 5 গুণ কত? 6-এর 5 গুণ 30। আবার ছোট সংখ্যা যদি আমি 5 ধরি এর 6 গুণ কত? এর 6 গুণ হচ্ছে 30। তার মানে বড় সংখ্যাটির 5 গুণ সমান সমান ছোট সংখ্যাটির 6 গুণ, মানে বড় সংখ্যা হচ্ছে 6, যেটার 5 গুণ হচ্ছে 30, ছোট সংখ্যা হচ্ছে 5, যার 6 গুণ হচ্ছে 30। তার মানে বড় সংখ্যাটি হবে কত? 5, আর ছোট সংখ্যাটি হবে কত? 6। ঠিক আছে, এবার আচ্ছা, তো এবার আমাদের কি করতে হবে দেখো, কি বলতেছে যে বড় সংখ্যাটি 5 গুণ ছোট সংখ্যাটি 6 গুণের সমান। তাহলে বড় সংখ্যা ছোট সংখ্যা করলাম, এবার দুটি সংখ্যার যোগফল কত? দুটি সংখ্যার যোগফল দেওয়া আছে কত? 55। তার মানে এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা হবে কত? বড় ছোট সংখ্যাটি হবে 5, ছোট সংখ্যাটি হবে কত? 5, মানে 25। একটা ওই যে ছোট সংখ্যা বললাম না যে একটা 5 আর একটা 6 হবে, তো 2 নাম্বার আমরা এখানে বসালাম, একটা যেহেতু 5 হবে আর একটা 6 হবে, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে 55 ইকুয়াল টু 30 প্লাস 25, বোঝা যাচ্ছে এটা অ্যান্সার, তাই না? আচ্ছা, এবার 3 নাম্বারটা যেটা বলতেছে সেটা হচ্ছে গীতা, রীতা ও মিতার একত্রে 180 টাকা আছে, খুব ভালো। রীতার চেয়ে গীতার 6 টাকা কম এবং মিতার 12 টাকা বেশি আছে, কার কত টাকা আছে? রীতার চেয়ে গীতার 6 টাকা কম, আবার মিতার 12 টাকা বেশি আছে, তাহলে রীতার চেয়ে গীতার 6 টাকা কম আছে। তাইলে দেখো রীতা হচ্ছে কি আছে, গীতার 6 টাকা কম আছে, আবার রীতার থেকে কি মিতার 12 টাকা বেশি আছে, তার মানে রীতারে যদি আমি এক্স ধরি তাইলে আর একটা কি গীতা, কি গীতার 6 টাকা কম, তার মানে গীতা হচ্ছে এক্স মাইনাস 6, এটা হচ্ছে গীতা। আর যদি মিতার কথা ধরি, মিতারটা হচ্ছে এক্স প্লাস 12। বুঝতে পারছো এটা? মানে আমরা হচ্ছে মিলাচ্ছি যে আমরা এখানে যেটা বলছি সেই তথ্য অনুযায়ী আমরা সমীকরণ তৈরি করলাম যে রীতার চেয়ে গীতার 6 টাকা কম, মানে রীতার হচ্ছে এক্স, তাহলে রীতার চেয়ে গীতার 6 টাকা কম, মানে রীতার যদি এক্স হয় তাহলে এক্স থেকে 6 বাদ দিলে কী হবে, গীতারটা পাবো। আবার বলছে রীতার থেকে মিতার 12 টাকা বেশি, তার মানে এক্স প্লাস 12। এবারে তিনটা সমান সমান কত, 180।
এবার এই তিনটা যদি আমরা যোগ বিয়োগ করে ফেলি তাহলে আমরা কি পেয়ে যাব, আমরা সবগুলোর পেয়ে যাব। যেমন দেখো এখানে খেয়াল করলে বুঝতে পারবা, সেটা হচ্ছে আমাদের কি করতে হবে, এক্স কি আছে, এক্স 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 মানে তিনটা এক্স যোগ করতে হবে, 3x। আর এখানে 12 থেকে 6 বাদ দিলে কত হয়, শুধু 6 থাকে, তাহলে 3x plus 6, মানে বুঝতে পারছো এই যে এই এক্স এই এক্স এই এক্স, তিনটা এক্স মানে 3x, আর এই প্লাস 12 থেকে মাইনাস 6 বাদ দিলে প্লাস 6 থাকে, ইকুয়াল টু এখানে কত 180, কেমন বাদ দিলাম। এবার 3x থেকে যদি আমরা 180 থেকে মাইনাস 6 বাদ দিই, দিয়ে 3কে যদি ভাগ করে দিই তাহলে আমাদের এখানে আবার কি হবে দেখো, তাহলে x equal to 180 থেকে তাহলে 174 ডিভাইডেড বাই কত 3, তাহলে 3 যদি 174কে কাটো তাহলে কত হচ্ছে উত্তর, তাহলে তুমি উত্তর পেয়ে যাবা। তাহলে আমাদের এক্স এর মান কত হচ্ছে, এখানে এক্স এর মান হচ্ছে 58, এক্স এর মান কত পাইলাম 58, খেয়াল করো। তো এখানে আমরা যেহেতু 58 পেলাম, এবার আমাদের এটা কিসের মান ছিল, এই এক্স এর মান হচ্ছে কিসে কার, এই যে রিতার। এবার আমাদের গীতার বের করতে হবে, তাহলে গীতা হচ্ছে কত, গীতার ছিল কত এক্স মাইনাস 6, মানে হচ্ছে কত, এই যে 58 থেকে 6 বাদ দিলে কত হয় 52। আবার কি ছিল মিতার বেশি, তাহলে মিতা কি, মিতা হচ্ছে এক্স প্লাস 12, মানে হচ্ছে 58 প্লাস 12 অর্থাৎ 70, ঠিক আছে। তার মানে আমরা পর্যায়ক্রমিকভাবে যদি দেখি তাহলে মিতা পাচ্ছে কত 70, রীতা পাচ্ছে কত, রীতা পাচ্ছে 58, আর হচ্ছে তোমার গীতা পাচ্ছে কত, গীতা পাচ্ছে 52, ঠিক আছে। এবার এটা তো হয়ে গেল। এবার আমাদের এখানে আরও কিছু ম্যাথ আছে, আরও ম্যাথ আছে, অনেক ম্যাথ দেখতে পাচ্ছ অনেকগুলো আছে। তো আজকে আমাদের এই পর্যন্তই থাক, নেক্সট ক্লাসে আমরা পরবর্তী ম্যাথগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।